Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো আজকে সুজয়দার রিসেপশন আর আমার লুকটার টিউটোরিয়াল তোমরা তো এতক্ষণ হয়তো দেখেই নিয়েছো। তো এখন আমরা যাব, এখন বাজে রাত 9টা। তো আমি রেডি হয়েছি, তো নিচে যাব, দেখবো শুভ কি করছে না করছে। তো বেশি না বকে চলো নিচে যাওয়া যাক, বাইরে ভীষণ ঠান্ডা, তাড়াতাড়ি যেতে হবে। ঘুরে টুরে সবার সাথে দেখা করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি আসবো। তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো যাওয়া যাক তাহলে। তো ইয়ে রাহা মেরা আজ কা লুক, আর এখনো শুভ রেডি হয়নি। ওকে, সো এখনো লুকটা কমপ্লিট হয়নি। আমি এটার সাথে এটা পেয়ার আপ করবো। কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু উপরে তুমি একটা ওই যে ওটা পরে নিতে পারতে, পরে খুলে নিতে পারতে ওখানে গিয়ে।
না, খুব গরম হবে, আর শাড়ির সাথে এখন আমি পরলে
গরম হবে আমি বুঝলাম, কিন্তু বাইরে মারাত্মক ঠান্ডা।
বিয়ে বাড়িতে কি সোয়েটার পরে, যতই ঠান্ডা লাগুক সোয়েটার তো আমি পরবোই না। একজন বলছে পরে বুঝবে, আরেকজন উকি মেরে দেখছে আমরা কোথায় যাচ্ছি। চলে এসছে।
তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমাদের বাড়ির থেকে ডিস্টেন্সটা কিন্তু খুব একটা ছিল না, মানে বাড়ির থেকে 4 থেকে 5 মিনিটের ডিস্টেন্স ছিল।
কোনটা এইটা?
তো আমরা এখান থেকে স্ট্রেট একদম বিয়ে বাড়ি যাবো বলেই যেহেতু বেরিয়েছিলাম, তাই মিডিলে শুভ বলছিল একটা ফুলের বুকে নেবে, বাট তখন যেহেতু অনেকটা রাত হয়েছিল তাই ওই টাইমে ফুলের দোকানগুলো খোলা পাবো না বলে তাই আর গোলবাজারের দিকে যাওয়া হয়নি। আমরা যখন গেছিলাম অলরেডি দেখি কন্যাযাত্রী তখন এন্ট্রি নিচ্ছে, তার জন্য আমরা একটু ওয়েট করে শুভ নিজের বাইকটাকে পার্ক করতে গেল। আর রাস্তার ধারেই বিয়েবাড়িটা ছিল, তাই আমরা বাইকটা রাখার জায়গাও পেয়ে গেছিলাম। একটু আমি দেখে নিচ্ছিলাম যে আমার লুকটা ঠিকঠাক আছে কিনা, কারণ বাইকে করে গেলে চুলের অবস্থাটা ভীষণ খারাপ হয়ে যায়। আর গিয়েই আমার সাথে দেখা হয়ে গেল বর্ণালীর, আর ও আমাকে বলছিল প্লিজ আমার সাথে একদিন একটা শ্যুট করো, 1 বছর ধরে বলছি। আর সত্যি ও আমাকে 1 বছর ধরে বলে যাচ্ছে, আমার একদমই টাইম হচ্ছে না যে আমি শ্যুটটা ওর সাথে করি। ও বলছে যে ওর বিয়েবাড়ির ডেট থাকলে সেটাও নাকি ও ক্যান্সেল করে দেবে। তো তারপর ওর সাথে একটু কথা বলে এখানে দেখলাম যে আমাদের এখন যাওয়ার কোনো চান্স নেই, কারণ অবভিয়াসলি রিসেপশনের দিন সবাই ব্রাইড আর গ্রুম বিজি থাকবে, তাদের সাথে ফটো তুলবে এসে, তারা অন্যদেরকে অ্যাটেন্ড করবে, এটাই মানে নর্মাল ব্যাপার আর এটাই কমন ব্যাপার আমার মনে হয়।
Because
এই দিনটা আমি নিজেও পেরিয়ে এসেছি। আর ততক্ষণে আমি চলো তোমাদের সাথে একটু এক লুক শেয়ার করে দিই যে ওদের প্যান্ডেলটা কীরকম ছিল। প্যান্ডেলটা এরকম এখন যেটা সবাই করে ওপেনের ওপরেই প্যান্ডেলটা, আর ভীষণ সুন্দর বেশ প্যান্ডেলটা। আর এসেই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম কিছু স্টার্টার খাওয়ার জন্য, আর এখানে স্টার্টারে কিছু কিছু জিনিস ছিল, আসছিল আর শেষ হয়ে যাচ্ছিল, তাই আমরা বেশি ধাক্কা ধুক্কি না করে শুধুমাত্র ফার্স্টে নিয়ে নিলাম এই যে কফি।
যেগুলো
আর কফিটা আমরা দুজন বেশি খাওয়া প্রেফার করি, কারণ ঠান্ডাতে কাঁপতে কাঁপতে যেহেতু আমরা বিয়েবাড়িতে গেছিলাম, তাই সবার ফার্স্টে আগে আমি কফিটাই খেয়ে নিলাম। তারপর দেখলাম এখানে ফিশ বলটা বেশ ভালো, সবাই বলছিল, তাই ফিশ বলটাও নিয়ে নিলাম। আর সত্যি খুব সুন্দর খেতে ছিল। আর তারপর বাবাই তার পিউ দিদির সাথে দেখা হয়ে গেল, এটা হচ্ছে শুভর বন্ধু। তো ওদেরকে আমি বললাম চলো একটু হাই করে দাও, তো ওরা বেশ মিষ্টি করে আমার ব্লগে হাইও করে দিল। তো তারপর সারা বিয়ে বাড়িটা আমরা বেশিরভাগটা ওদের সাথেই আমরা কাটাচ্ছিলাম, কারণ ওখানে আরও যারা শুভর বন্ধুরা এসেছিল, বাট অনেক পরে পরে এসেছিল। তারপর আমরা চারজন মিলে একটু এই বাইরের সেট আপটার এখানে এসেছিলাম কিছু ফটোস ক্লিক করব বলে, কারণ এই ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর ডেকোরেশনটা ছিল। এখানে মকটেলের এই জায়গাটায় এসেছিলাম, এখানে কিছু ড্রিঙ্ক নেব বলে, বাট ওরা এত ভিড় যে ওরা দেওয়ার স্কোপ পাচ্ছিল না, তাই আমরা কিছুক্ষণ ধরে এখানে দেখলাম যে কোনটা নিলে বেটার হবে আর ওরা কীরকমভাবে মকটেলটা প্রিপারেশনটা করে আর কি, সেটাই আমি দেখছিলাম যে বাড়িতে যদি বানাতে পারি এরকম দুটো গ্লাস দিয়ে। তো তারপর ওখান থেকে কি বেশি ভিড় ছিল বলে তাই আমি ভাবলাম একটু এদিকটায় কনসেন্ট্রেট করা যাক। ততক্ষণে দেখি বাবাইদা পিউদির এখানে ফটো তুলছিল। আর যেটা হয় আর কি, অ্যাজ ইউজুয়াল আমরা মেয়েরা ভীষণই চুজি, আর নিজেদের ফটোর ব্যাপারে তো ভীষণ, মানে আমাদের ড্রেস আর ফটো যদি পারফেক্ট না হয় তাহলে ততক্ষণ পর্যন্ত আমরা মানে ঘুরে ঘুরে বার্গেনিং আর এরকম বরদেরকে নাজেহাল করে দিই। সেটাই আমি দেখছিলাম যে বাবাইদার অবস্থাটা আজকে একদম কাহিল হতে চলেছে। তো বারবার আসছে আর দেখছিল, আর আমি এটা ফুটেজটা নেওয়াটা মিস করিনি। তারপর আমি আর শুভ স্ট্রেট চলে গেলাম ডিনার করার জন্য, কারণ অলরেডি 10:30 বেজে গেছিলো। তাই আমরা আর লেট না করে এখানে দেখলাম টেবিলও খালি রয়েছে, আর যেহেতু কন্যাযাত্রী চলে এসছে তো এরপরে কন্যাযাত্রী ভিড় হতে চলেছে, তাই আমরা দুজনে আর রিস্ক নিইনি।
প্রচুর
দুজনে এই যে একটা টেবিল ফাঁকা পেয়েছিলাম, ভেতরে এসে ঝটাপট বসে পড়লাম। আর এখানে আমি বসে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু গান চলছিল, তাই আমি ভাবলাম একটু গানটাও লিরিক্সটা একটু বলে নিই। ফার্স্টে তো দেখলাম এখানে দেবের নতুন সিনেমার যে কিশোরী গানটা সেটা চলছিল। তো তোমরা হয়তো এতক্ষণে আমার লিপটা যদি তোমরা কেউ পড়তে পারো তাহলে বুঝতে পারবে। তারপর এই যে আমাদের প্লেট চলে আসলো, আর প্লেটে দেয়া হলো গরম গরম ফিশ ফ্রাই, আর যেটা আমি কোনো বিয়েবাড়িতে গেলেই আমি মিস করি না। বেশিরভাগ টাইম আমি আমার নিজের বিয়েতেও ফিশ ফ্রাই খেয়ে আমি পেট ভরিয়েছিলাম, আর অন্য কিছু আমি বেশি নিইনি। তো এখানে আমার ফিশ ফ্রাইটা ভীষণ প্রিয়, আর এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা তো পেলে আমার আর কিছু লাগে না, তাই আমি এটা কোনো বিয়ে বাড়িতে মিস করি না। আর শুভও এটা মিস করে না, ও দেখে হাসছিল, কারণ আমি সব বিয়ে বাড়িতে গিয়ে এটা আমার কম্পালসারি থাকে যে আমি এটা নেবই। আর এই কাসন্দি দিয়ে ফিশ ফ্রাই আর তার সাথে স্যালাড, তাই আমি একটু স্যালাডও চেয়ে নিয়েছিলাম তারপরে। কিন্তু তারপরে আরও অনেক মেনু ছিল যেগুলো আমি সবটা আমি খাইনি, কিছু কিছু আমি নিয়েছিলাম, কিছু কিছু আমি স্কিপ করেছিলাম, কারণ বিয়েবাড়ির অনুষ্ঠানে না সবটা খাওয়া যায় না। আর সত্যি কথা বলতে কি এত খাওয়ার অভ্যেস আমার নেই, আমি ভীষণ কম পরিমাণে খাই। স্ট্রেট আমি যদি মাটন থাকে তাহলে সাদা ভাত আর মাটনে একদম স্কিপ করে যাই, তাই এখানেও আমি নিয়ে নিয়েছিলাম মাটন আর সাদা ভাত।
মাটনটা নো ডাউট ভীষণ ভালো ছিল, কিন্তু আমার যেহেতু একটু ঝাল ফেভারিট, আর বিয়েবাড়ির কোনো অনুষ্ঠান বাড়িতে ঝালটা কিন্তু এত দেয়া হয় না, কারণ অনেক বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করে, তো সে কারণে ওরা ঝালটা অ্যাভয়েড করে। তো আমি মাটন দিয়ে ভাতটা খাওয়ার পরে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস অনেকদিন পর দেখলাম, আস্ত একটা আমের আটি দিল আমাদের সাথে চাটনিতে, তার সাথে এই যে খাওয়ার পরে তারপর অনেকটাই যেহেতু রাত হয়ে গেছিলো, তাই আমরা আর লেট করিনি, আমরা একটু ওদের সাথে দেখা করে কয়েকটা ফটোস তুলে আমরা বেরিয়ে এসেছিলাম।
এটা
আর যেহেতু বাড়ির কাছেই ছিল, আর আমি জানো তো এই টাইমে কিছু পরেও যাইনি, গায়ে সোয়েটার টোয়েটার, আর বাড়ি এসে প্রচুর ঠান্ডা লেগে গেছিলো। এখনো পর্যন্ত আমার গলার হাল ভীষণ খারাপ। আর এখানে দেখো পরপর দুটো তিনটে বিয়ে বাড়ি ছিল, তো ঝটপট করে আমরা চলে আসলাম বাড়ির দিকে। এই যে এইবার আমরা বাড়ি চলে আসার পরে গেটের কাছে দেখলাম আমাদের বাড়িতে সকালবেলার জন্য ফুল অলরেডি দিয়ে গেছে। সে
বাড়ি চলে এসেছি, এবার আমি ফ্রেশ হব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো। টাটা।